আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, শেখ হাসিনা যে এই দেশকে, দেশের মানুষকে এবং তার দল আওয়ামী লীগকে মোটেই অন করে না, তার প্রমাণ তিনি দিলেন নিজের বোনকে নিয়ে পালিয়ে গিয়ে। তার কাছে তার পরিবারের সদস্যরা ছাড়া আর কারো কণাকড়িও মূল্য নেই। দলের সব নেতাকর্মীকে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে নিজের জান নিয়ে পালাতে পারে কেবল একজন চরম স্বার্থপর স্বৈরাচার। দেশে যে সত্যের, সত্যতার এবং দেশ গড়ার গণজাগরণ তৈরি হয়েছে তা অব্যাহত রাখার জন্য এবং ভবিষ্যতে যাতে এই রকম দানব তৈরি না হতে পারে সেজন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। পৃথিবীর বহু দেশে বিপ্লবের পরে বিপ্লবীরাই পতিত স্বৈরাচারের বিচার করে ফেলে। গণপিটুনিতে অথবা বিপ্লবীদের বন্দুকের গুলিতেই স্বৈরাচারের দোসরদের মৃত্যু ঘটে। আমরা আনন্দিত যে বাংলাদেশের ছাত্র জনতা আইন নিজের হাতে তুলে নেয়নি, তবে তারা ক্রোধ মেটাতে স্বৈরাচারের বেশ কিছু সিম্বল ভাঙচুর করেছে, তাদের বাড়িঘরে আগুন দিয়েছে। বিপ্লবী ছাত্র জনতা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছে। এই সরকারের হাতেই তারা স্বৈরাচার ও তার দোসরদের আইনানুগ বিচারের প্রত্যাশা করছে। শেখ হাসিনা সহ সকল সেক্টরের অপরাধীদের বিচার প্রক্রিয়া শুরুর মধ্যে দিয়েই বিপ্লবীদের প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র সংস্কারের কাজটি শুরু করতে হবে। যেহেতু শেখ হাসিনা দেশের বাইরে আছে, তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করার প্রস্তুতি খুব দ্রুত নিতে হবে। ভারত যেহেতু আইসিসির সিগনেটারি নয়, তাই মামলা হলে হাসিনাকে গ্রেফতার করে হেগে পাঠাতে ভারত বাধ্য না। হাসিনা এই সুযোগটাই নিতে চাইবে, সে ভারতেই থাকতে চাইবে, কিন্তু বাংলাদেশ সরকারকে এই বিষয়ে কঠোর নীতি অবলম্বন করতে হবে। ভারতের সঙ্গে কঠিন দর কষাকষি করতে হবে, যাতে তারা হাসিনাকে বাংলাদেশের কাছে অথবা আইসিসির কাছে হস্তান্তর করে। সরকারকে প্রতি মুহূর্তে একথা মনে রাখতে হবে যে হাসিনা সহ সকল হত্যাকারীর বিচার না হলে শহীদদের আত্মার সাথে জাতির বেইমানি করা হবে এবং সকল সংস্কারই প্রশ্নবিদ্ধ থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।